হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পের নাম হচ্ছে হরিণ ছানা ও ইলিশ মাছ। ঠিক আছে, চলো শুরু করা যাক। এক জঙ্গলে বাস করত এক হরিণ ছানা। তার বন্ধু ছিল সেই জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়া এক নদীর এক ইলিশ মাছ। তাদের বন্ধুত্ব ছিল মানিক জোড়ার মতো। তার সাথে দুই বন্ধু ছিল ভীষণ দুষ্টু আর জুড়ি মেলা ভার। নতুন নতুন সব বুদ্ধি খুঁজে বের করতো তারা দুষ্টুমি করার জন্য। একদিন হঠাৎ তাদের মাথায় বুদ্ধি আসলো নতুন এক খেলার, কিন্তু সে খেলা ছিল ভয়ঙ্কর। দুজনের মধ্যে হবে দৌড় প্রতিযোগিতা। যে হেরে যাবে তাকে তার সবথেকে দামি জিনিসটা জিতে যাবে যে তাকে দিতে হবে। ইলিশ থাকবে পানিতে আর হরিণ ছানা ডাঙায়। এভাবেই হবে তাদের খেলা। শুরু হলো দৌড়। একবার না দুইবার না তিনবার তাদের মাঝে দৌড় হলো, কিন্তু তিনবারই হেরে গেল হরিণ আর জিতে গেল ইলিশ। এখন কথা রাখার পালা। ইলিশ অনেক ভেবে চিন্তে বের করলো হরিণের মাংসই হলো সব থেকে দামি তার জন্য। তাই ইলিশ হরিণের কাছে তার দামি বস্তু, তার মাংস চাইলো জিতে যাওয়ার পুরস্কার হিসেবে। হরিণ খুব কষ্ট পেল বন্ধুর এরূপ কিছু চেয়ে বসায়, কিন্তু সে তার কথা রাখলো। হরিণ তার নিজের অংশ বন্ধু ইলিশকে দিল আর দুঃখ ভরা মনে বিদায় নিল প্রাণ দিয়ে। তো এই ছিল গল্প। দেখেছো বন্ধুর জন্য কত কী করে দিল। তো দেখেছো বন্ধুরা, পুরো প্রাণটাই দিয়ে দিল। তো আজকের গল্পটা এইটুখানি ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।